লাইট ফিটিং করা কমপ্লিট। এই যে এল, এখানে আমি প্রবেশ করাবো ডিবি থেকে যে লাইনটা আছে সেটা, এই যে এক সেট তার, দুইটা লাইট অন করব। ডিবির পজিশন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় আপনাদেরকে আমি মালয়েশিয়া থেকে ইলেকট্রিক কাজের আপডেটগুলো দিয়ে থাকি। অনেকে আমার কাছে রিকোয়েস্ট করছেন যে ইউনিটের তারগুলো কিভাবে টানতে হয় এ বিষয়ে আমাকে একটা ভিডিও উপহার দিন। আপনার জন্য আমি রিপ্লাই ভিডিও করতেছি। এক এক করে ক্লিয়ারভাবে আমি দেখাই যেটা ইউনিটের ভিতরে আপনি একটা লাইট হোক, পাঁচটা লাইট হোক, দুইটা লাইট হোক, আপনি কিভাবে এই লাইটগুলো অন করবেন এবং তারটা টানবেন। এক সেট তার, একটা সুইচ নিলাম, দুইটা লাইট অন করব। কিভাবে তারটা টানতে হয় আমি এক এক করে আপনাদেরকে দেখাই। এটা হইলো, নিলাম হইলো কালার, এটা একটা বিরু কালার, যেটা ফেস হিসাবে কাজ করবে। এইখানে আছে কালো, এটা হইলো নিউট্রাল হিসাবে কাজ করবে, নিউট্রাল। এইখানে আছে সবুজ, আর্থিং হিসাবে কাজ করবে। যদি আপনি আর্থিং ব্যবহার করেন, আপনি যদি শর্টও খান ছাইড়ে দিবে, এই লাইটগুলো সহজে কাটবে না। বাংলাদেশে যেহেতু বজ্রপাত হয়, এই বজ্রপাতের জন্য আপনি অবশ্যই আর্থিং ব্যবহার করবেন, সরাসরি লাইটের মধ্যে আঘাত আসবে না। তো এক এক করে আমি আজকে আপনাদেরকে তার টানাটা শিখাই কিভাবে তার টানতে হয়। তিনটা মিলাই কিন্তু এক হাউস ওয়ারিং করতে গেলে এই তিনটা তারই লাগে। এইখানে যেহেতু ডিবির পজিশন মিটার থেকে এই তারটা নিয়ে আসলাম ডিবির মধ্যে। এক্সাম্পল, এটা একটা ডিবি। এখানে আমরা এমসিবি ব্যবহার করবো হলো 6। আমি যদি কাছ থেকে দেখাই, এই যে এমসিবি হলো 6, এইখানে হলো আরসিবি হইলো C40। এটার থেকে লাইনটা বাইপাস হইব এই এমসিবির মধ্যে। এই এমসিবির মধ্যে দেখেন লুপিং করা আছে। যে সময় এটা অন করব তখন এখান থেকে আউটগোয়িং হইব। তো আমি তারটা কিভাবে টানি আপনারা এক এক করে দেখেন। এটা যেহেতু ডিবি, এইখানটা পাইপ করার পর এখানে থাকবো সুইচ। এই সুইচ বোর্ডটা যদি এই জায়গায় থাকে, আপনার লাইট আর সুইচ বোর্ড অবশ্যই দূরত্ব আছে। তো আপনি তারটা যে সময় টানবেন, কালারিং যেটা, এটা ডাইরেক্ট আপনার সুইচ বোর্ডের থেকে ডিবি চলে আসবে। পরে লাইটের থেকে আপনার সুইচ বোর্ডও এটা তার এক্সট্রা করতে হইব। তারটা কিভাবে করতে হয় আমি এক এক করে আপনাদেরকে দেখাই। আগে নিলাম কালারিং, দেখেন এই যে এটা ডিবি থেকে সুইচ বোর্ড মাপ দিয়া কেটে নিব। একটা নিউট্রাল, নিউট্রাল আপনি কোন পয়েন্টে দিবেন? এন পয়েন্ট আছে তিনটা, একটা দুইটা তিনটা। আপনি লাইট কয়টা অন করবেন? যদি তিনটাই অন করেন তাহলে এখান থেকে শুরু করলে এইভাবে দিতে হইব। এখন যদি একটা করেন তাহলে একটাও দিতে পারেন। তো আমি সর্বপ্রথম একটাই দেখাই। নিয়ে নিলাম, এখানে নিউট্রাল আছে। একটা লাইটের জন্য আরেকটি তার বের করতে হইব। যদি আর্থিং ব্যবহার না করেন এটাও কেটে নিতে হইব, এটা চোখা করতে হইব। এখন যদি আপনি আর্থিং ব্যবহার না করেন তাহলে এখানে আপনার লাইন কমপ্লিট। এখান থেকে একটা তার এরকম এক্সট্রা করতে হইব, এটা ডিবি থেকে চলে আসবে, নিউট্রালও ডিবি থেকে চলে আসবে। এখন যদি আর্থিং দেন তাহলে আপনার জন্য ভালো হবে। আর্থিং কি জন্য ইউজ করি? বজ্রপাতের জন্য। এটা হলো আর্থিং। আর্থিংটা এটার মাপে কাটতে হবে। এখন যদি আরেকটি পয়েন্ট করতে চান, এখানে এক পয়েন্ট কমপ্লিট। আপনি দেখেন এই দুইটা ডিবি থেকে আইছে নিউট্রাল আর্থিং, এটা কিন্তু সুইচ বোর্ডের থেকে আইছে। ডিবি থেকে সুইচ বোর্ডও সরাসরি কারেন্টটা চলে আসবো। সুইচ বোর্ডের থেকে আপনার লাইটের মধ্যে কারেন্ট দিতে হইব। এখন যদি আরেকটি পয়েন্ট করতে চান, ধরেন এইখানে আরেকটি পয়েন্ট করবেন, এখান থেকে নিউট্রাল, এই নিউট্রালের জন্য নিয়ে আসবেন, এখানে একটা এই মাপে কেটে দিবেন। আপনি যদি আর্থিং নাও ব্যবহার করেন লাইট কিন্তু আপনার অন হইব। এখন এটার জন্য জয়েন করা হয়েছে আর্থিংটাও, এই যে দেখেন আর্থিংটাও আমি দিয়ে দিতেছি। আরেকটা ফেজ এই জায়গা থেকে নিয়ে আসতে হবে এই সুইচ বোর্ডও। এটা এক নাম্বার, এটা 2 নাম্বার মার্ক দিয়ে রাখতে হবে, আপনার তারটা চিনতে সুবিধা হইব কোনটা কোনটার সুইচ। এটা কারেন্ট সুইচ বোর্ডে কয়টা তার আসবে? তিনটা, দুইটা লাইটের থেকে, এই যে এই লাইটের থেকে একটা, এই লাইটের থেকে একটা। এটা কই থেকে আইছে? ডিবি থেকে আইছে। এখন এই জায়গায় থাকবে ফার্স্ট পয়েন্টে থাকবে কয়টা? পাঁচটা, দুইটা কালো, দুইটা সবুজ, একটা লাইন। সেকেন্ড পয়েন্টে থাকবে কয়টা? তিনটা। লাইটের জন্য ফেস, নিউট্রাল, আর্থিং। এখন এই জায়গার থেকে যদি আরো পয়েন্ট করতে চান, কিংবা এই সাইডে করতে চান, এই সাইডে করতে চান, তাহলে আরো জয়েন করতে হবে, এক এক করে নামাইতে হইব। এই দুইটা পয়েন্ট এই সুইচে কাজ করবে। এই সুইচ বোর্ডের থেকে একটা লাইন এই জায়গায় নিয়ে আসতে হবে। এই লাইটটা আমি অন করে দেখাই। এখানে যেহেতু তিনটা, লেখা আছে এল, নিউট্রাল, আর্থিং। অবশ্যই এটা আপনাকে শিখতে হবে, যেটা যেটার জন্য সেটা দিতে হবে। এখানে দিবেন কালারিংটা, এখানে কালোটা, এখানে সবুজটা। ওকে, লাইট ফিটিং করা কমপ্লিট। এখন সুইচ সেট করব। এটা কিন্তু 3 গ্যাং সুইচ, আমি দুইটা ব্যবহার করব, একটা স্পেস হিসেবে থাকবে। এই যে এল, এখানে আমি প্রবেশ করাবো ডিবি থেকে যে লাইনটা আছে সেটা, আর একের মধ্যে আপনার লাইটেরটা, এটাও সেম, এল এর মধ্যে একের মধ্যে লাইটেরটা। এটাকে বলা হয় লুপিং। খালি করে, এই জন্য খালি ঘর 1, এখান থেকে লুপ দিয়া এল এর মধ্যে দিবেন, লাইটের থেকে একটা এই জায়গায় প্রবেশ করাবেন। এখন এই দুইটা কমপ্লিট, ডিবিটা কমপ্লিট করি। এমসিবি এই ছয়ের মধ্যে, এই ছয়ের মধ্যে দিতেছি আমি। নিউট্রালটা, নিউট্রাল আছে, এই যে নিউট্রাল বার, এই আর্থিং বারে চলে এসেছে। এই জায়গায় লাইন আছে, এই যে দেখেন, এখনো কিন্তু আউটগোয়িং হয় নাই। এই জায়গাতেও লাইন নেই, এই জায়গাতেও লাইন নেই। এখন আমি এটা অন করব, এই জায়গায় লাইন চলে এসেছে। এটার থেকে এইভাবে বের হওয়ার পর এই জায়গায় চলে এসেছে, প্রতিটার মধ্যে লাইন আছে, এই যে দেখেন।
এই দেখেন, এটি হলো এমসিবি, এটা হলো আরসিবি। এই নিউট্রালটা আমার অন করে দিতে। এখন এই 6, যেহেতু আমি 6 ব্যবহার করতেছি, এই 6টা আমি অন করব। এই যে অন করলাম, এই জায়গায় আউটগোয়িং হলো। এখন এইটা আপনার এই সুইচ বোর্ডও চলে আসে, এই যে সুইচ বোর্ডও কারেন্ট আছে। এখন এটার থেকে লুপিং হয়ে আবার কিন্তু এই জায়গায় চলে এসেছে। এখানের মধ্যে এখনো লাইন যায় নাই। আমি এই সুইচটা দিব, এই যে দেখছেন এই লাইটটা অন হয়েছে। এটার মধ্যে আপনারা নিউট্রালটা যদি এখান থেকে খুললে দেই তাহলে আপনার লাইনটা বন্ধ হয়ে যাবে। এই দেখেন লাইনটা বন্ধ হয়ে গেছে, কারণ এটার লগে এটা সংযোগ করতেই হইব নিউট্রালের লগে। যদি আমি সংযোগ করি, এই যে দেখেন, যদি ছেড়ে দেই তাহলে লাইন জ্বলবো না, কারণ এটা হচ্ছে পয়েন্টের থেকে লুপিং, আর এটা হচ্ছে আপনার ডিবির থেকে। এই ডিবির অবশ্যই নিউট্রাল লাগবে। তো এখন এই সাইডটা আমি অন করে দিই, তাহলে দুইটা আপনার এক লগে কাজ করতে পারবো। টার্মিনেশন করে দিলাম। এখন দুইটা লাইট একই সুইচে দেখেন, দুইটা লাইট অন করতে পারতেছি। একদম সহজ, আপনাদেরকে আমি ক্লিয়ারভাবে দেখাইলাম। আবার বলে দিই, সর্বনিম্ন যদি দুইটা লাইট থাকে, একটা ফ্যান থাকে 4 mm, এর অধিক যদি ফ্রিজ টিরিজ থাকে তাহলে আপনারা 6 mm। এটা এই আরসিবি প্রবেশ করার পর এই যে দেখেন এখানে লাইন থাকবো, এখান থেকে আপনার আউটগোয়িং হইব, যে কোনো একটা কেবল দিয়ে এই জায়গায় নিয়ে আসবেন। এই জায়গায় আপনার ক্লিপও থাকতে পারে, আর যদি ক্লিপ না থাকে তাহলে আপনি ওয়্যার দিয়ে এইভাবে লুপিং করবেন। প্রতিটার মধ্যে আপনি যতটা এমসিবি ব্যবহার করবেন ততটার মধ্যে আপনার লাইন থাকবে, কিন্তু আউটগোয়িং হইব না। যে পর্যন্ত আপনি এখানে অফ লে আছে অন না করে দেন। দেখেন এটার মধ্যেও লাইন নাই, এটার মধ্যেও লাইন নেই, কিন্তু এই জায়গায় আবার লাইন আছে। যেহেতু আমার 6 শুধু দরকার, 6টাই অন করছি। এখন এই নিউট্রাল, এই যে দেখেন এই নিউট্রাল এই জায়গা থেকে আউটগোয়িং হইয়া এখানে একটা বার থাকবে, নিউট্রাল বার, এই জায়গায় আর্থিং বার থাকবে। ডিবির নিচে আপনি বোর্ডিং করবেন, 3 থেকে 4 মিটার একটা রড দিবেন, এই রডের থেকে একটা তার বের করিয়া এরকম আর্থিং ডিবির ভিতরে নিয়ে আসবেন। এখন অন করে আবার দেখাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।